এক পুরুষের স্পর্শ পেলে অন্য পুরুষকে ভুলে যাওয়া নারীর ধর্ম। নারী প্রথম পুরুষের স্পর্শ ভুলে না। আমার ঠোঁটের কলঙ্ক তোমার ঠোঁটে রেখে দিলে তুমি আমার ঘৃণার ঘরেও আমার হবে না। গত শীতেই চোখ রাঙিয়ে তুমি অন্যের হয়ে গেছো। শীতের চাদর বদলানোর মতো যাদের প্রেমিক বদলানোর স্বভাব, তাদের লাইলি মজনুর প্রেম কাহিনী শুনিয়ে কোনো লাভ নেই। নষ্টামি মনের মধ্যে থাকলে বোরকা পরেও নষ্টামি করবেই। নষ্টরা কান্না বুঝে না, আবেগ তাদের কাছে পানির মতো সস্তা। আবেগ দিয়ে দুই চার লাইন কবিতা হইলেও সংসার চলে না। তুমি আমার প্রেমিকা বলার আগে তুমি আমার বন্ধু হতে শিখো। যার সাথে সম্পর্কে আছো তাকে বোঝাও। পৃথিবীতে নিয়তি নামে একটা খেলা আছে। নিয়তি যদি তোমাকে আমাকে এক না করে, বন্ধুত্ব বাঁচিয়ে রেখো। তোমাকে ছাড়া বাঁচতে পারবো না কখনো বলো না। তাকে শিখাও, বোঝাও। নিয়তি না চাইলে তোমাকে আমাকে একা থাকতেই হবে। অন্যের খাঁচায় বন্দি হয়ে হলেও তুমি সুখে থাকবে। তুমি সুখে থাকলে আমার মুখে হাসি থাকবে, আমার মনে শান্তি থাকবে। কাল বৈশাখী ঝড়ে ঘর ভেঙে গেলে দেখবেন ভিটে মাটি থাকে, সেই ভিটে মাটি আঁকড়ে ধরে আবার নতুন করে ঘর সাজিয়ে নিন। সম্পর্কের ক্ষেত্রে একই বিচ্ছেদ হয়ে গেলেও সম্মান হারাতে দিয়েন না, সম্মানটুকু আঁকড়ে ধরে বেঁচে থাকুন। মানুষ মরে গেলেও ভালোবাসা মরে না। কখনোই কারো উপর সম্পূর্ণ নির্ভরশীল হবেন না। প্রিয় একটা সময় প্রিয় থাকে না। বৃষ্টিতে একাই বাঁচতে হবে। সবসময় কেউ একজন মাথার উপর ছাতা ধরবে না। জ্বর চুমুতে সেরে উঠে না, অ্যান্টিবায়োটিক লাগে প্রিয়।